আমি এখানে দাঁড়িয়েছি, দু একটি কথা বলবো। আমার প্রথম কথা, আমরা কি শিক্ষক না দিনমজুর? না, আমার মনে হয় না আমরা শিক্ষক, আমরা তো দিনমজুর। আমরা যদি শিক্ষক হতাম তাহলে 1 থেকে 5 তারিখের মধ্যে আমাদের বেতনটা ওখানে চলে যেত। আমাদের পাওনাদারকে সহ সচেতন করার জন্য, জাগিয়ে তোলার জন্য প্রতি মাসের 1 থেকে 2 তারিখ অথবা 30 তারিখের মধ্যে বলে দেওয়া হয়, 4টি চেক হস্তান্তর করা হলো, অনুদানের চেক। তা আমরা যদি শিক্ষক হব তো আমরা তো বেতন পাবো, তা আমাদেরকে অনুদান দেয় কেন? আমরা তো অনুদান নিয়ে খাই। আমার কষ্টটা ওই জায়গায়। আমি আজও শিক্ষক হতে পারি নাই, অধ্যক্ষ তো দূরের কথা। আমি দিনমজুর, আমি দিন কাজ করতেছি, আমাদেরকে অনুদান দিচ্ছে, তাও আবার নির্দিষ্ট কোনো ডেট নাই, নির্দিষ্ট কোনো ডেট নাই, কোনো মাসে 7 তারিখ, কোনো মাসের 12 তারিখ। বড় কষ্টের জায়গা আমাদের এখানে। আর লুথর ভাই অনেক কথা বলেছেন, আসলে আমাদের একটা আছে ঐক্যজোট, আমাদের একটা ইয়ে আছে, প্রধানদের ফোরাম আছে। এই ফোরামে লুথর ভাই সভাপতি, শফিকুল ভাই সেক্রেটারি, আমি সহসভাপতি। তবে যে কমিটি তিনটা ওনারা করেছেন, লাবু ভাই বারবার আমাদের সাথে পরামর্শ করেছেন, বলেছেন, শিক্ষক চেয়েছেন, কথা বলেছেন, পরামর্শ নিয়েছেন, কিন্তু হয়তো ডাকেননি, ভাই ওই সবাই আসেন, শিক্ষক দেন, এ কথা বলেছেন। আমরা শিক্ষক দিয়েছি, পরামর্শ দিয়েছি, কোনো অসুবিধা নাই। কমিটি একটা হয়েছে। ছোটোতে আমরা শুনেছি যে ওই যারা ঘর বাড়ি তৈরি করে তারা প্রথমে সাপর বন করে, অর্থাৎ কি চারপাশে চারটা বাঁশ দিয়ে একটু বাঁধে সাপর বান, তার মানে কি কাঠামো, একটা কাঠামো তৈরি হয়েছে। এখন যখন ছাউনি দিবে, টিন দিয়ে দেন, ছন দিয়ে দেন আর খড় দিয়ে দেন, তখন যেন আমাদেরকে ডাকা হয়। আমাদের প্রধানদের যাকে আপনাদের পছন্দ তাকে নিয়ে কমিটি করবেন, আপনারাও থাকবেন, প্রধান থাক, অধ্যাপকরা থাক, তারপরে কি সহকারী শিক্ষক থাক, সবাই মিলে একটা সুন্দর কমিটি হোক, এটা আমার আশা। পরামর্শ যেভাবে চাচ্ছেন এভাবে দেব। মুকুল ভাই বলেছে, আসলে আমি আপনাদের সাথে ছিলাম, আছি, কেন আছি? আমরা যখন এর আগে ওই যে 95-96 সালে সেলিম ভাই আসছিলেন নীলফামারী, তখনও আমরা গিয়েছি, তখনও আমরা সবাই মিলে ওখানে গিয়েছি, তখনও আমরা অংশগ্রহণ করেছি, আজও অংশগ্রহণ করছি। তখন আমার ওই স্যার একটা কথা বলছিল, বাবারে সবার যাওয়ার দরকার নাই, আল্লাহ যদি বৃষ্টি দেয় তো মোর জমিটা পড়বে না, নোটা বাদ দিয়ে বৃষ্টি পড়বে, তাহলে অল্প সংখ্যক যাও, স্কুলও চালাই, ওখানে আন্দোলনও চলুক। তো সেরকম কথা হচ্ছে, এরকম এখন করলে হবে না। এখন বাসিস আছে, সেসিব আছে, ঐক্যজোট আছে, তারপরে কি নানান ধরনের, তারপরে ফোরাম আছে। আমরা সকল কিছু ভেঙে চুরে আমার আহ্বান থাকবে একটা কমিটি করেন, আমরা একজোট থাকতে চাই। আমরা কর্মচারী, সহকারী শিক্ষক, কলেজ, স্কুল, মাদ্রাসা সব মিলে একটা কমিটি করেন, সেই কমিটির ব্যানারে আমরা থাকবো, সৈয়দপুর আন্দোলন সংগ্রাম করব। আমরা অবশ্যই যে মূলাটা এতদিন ধরে ঝুলিয়ে রাখছে, সেই মূলাটা যেন আমরা কি সমূলে পেতে পারি, সেই জাতীয়করণ, সেটার জন্য আমরা অধিকার আদায় করতে পারি। সেখানে আমাদের একজোট থাকতে হবে, একখানে আসতে হবে। আজকে এখানে মাদ্রাসার একটা কমিটি করছেন, আবার হাই স্কুলের একটা কমিটি করছেন, কলেজের একটা কমিটি করছেন, সব মিলায় আমরা একটা কমিটি করেন। সেই কমিটিতে ডাকেন, ইনশাল্লাহ আমরা সবাই মিলে থাকব। আর এটা তো সেলিম ভূঁইয়ার, তারে অনুসারী, তার আগে তো নজরুল সাহেব ছিল, তারপর বাসি ছিল, অনেক কিছু ছিল। যার জন্য হয়তো বলতে পারেন আপনারা যে ওই দলের মতাদর্শের যারা যারা অর্থাৎ বিএনপি মনোভাবাপন্ন, তাদেরকে ওনারা পরামর্শ নিয়েছে, তাদের সাথে কথা বলেছেন, হয়তো অন্য কারোর সাথে হয়তো সেভাবে কথা বলেননি। এজন্য আমি লাবু ভাইকে হয়তো আপনারা দোষারোপ করলে আমি করতে পারি না, উনি পরামর্শ চেয়েছেন, কমিটি দাঁড় করেছেন, এজন্য আমি সাধুবাদ জানাই। যারা এখানে সৈয়দপুরে নতুন কমিটি করছেন তাদেরকেও সাধুবাদ জানাই। তবে আগামী দিনে যেন আমাদেরকে ডাকা হয়, নেওয়া হয়, সবার পরামর্শে, এই যে বিজ্ঞজনেরা আছেন ওনাদের পরামর্শে সুন্দর কমিটি হবে, আমরা আমাদের দাবি দাওয়া আদায় করব। শুধু কি জাতীয়করণেই সমস্যা, প্রতিষ্ঠানের সমস্যা নেই আমাদের, আমাদের শিক্ষক কর্মচারীদের সমস্যা নেই? আমরা কমিটি দ্বারা নির্যাতিত, আবার সাধারণ শিক্ষক আমাদের প্রধান দ্বারা নির্যাতিত, এভাবেই তো হয়ে আসছি নাকি? বলতে দ্বিধা আছে? আমরা বিভিন্ন জন বিভিন্নভাবে নির্যাতিত, আমরা যেন সেই নির্যাতন থেকে কি মুক্তি পাই। আজকে যারা আমাদের ছাত্ররা নতুন স্বাধীনতা এনেছে, যারা কথা বলার সুযোগ করে দিয়েছে, যারা বৈষম্য দূর করেছে, আমরা যেন সব জায়গায় বৈষম্যহীন থাকতে পারি। আমরা যেন প্রতিটা প্রধান আমাদের যারা কর্মচারী আছে, শিক্ষক আছে, তাদের সাথে ভালো ব্যবহার করতে পারি।